বন্ধুরা, একবার এই তিন বিড়াল তারা একটি প্লেন চালাচ্ছিল, অর্থাৎ তারা প্লেনের প্রশিক্ষণ নিচ্ছিল। আর এদিকে এই বানরটি সে তার ক্ষেত থেকে অনেকগুলো ধান কাটতে শুরু করলো, কারণ ধানের সময় এসে গেছে। তারপর এদিকে আসমানে ভয়ঙ্কর একটি বৃষ্টি আসতে দেখে, এটি দেখে সে তো অনেক ভয় পেয়ে যায়। তারপর সে দ্রুত সেই ধানগুলো নিয়ে চলে তার সাইকেলে করে বাড়ির দিকে, কিন্তু তখনই সে রাস্তার মধ্যে তার সাইকেল নিয়ে একটি গর্তের ভিতর পড়ে যায়। এটি দেখে সে তো অনেক ভয় পেয়ে যায় এবং সে অনেক আতঙ্কিত হয়ে যায় যে কিভাবে তার বাড়ির দিকে সে পৌঁছাবে। এই অবস্থাটি একটি খরগোশ দেখতে পায়। খরগোশ দেখে দ্রুত দুই বিড়ালকে ফোন দেয়, যাতে করে তারা এসে তাদেরকে উদ্ধার করে, কারণ তারা সরকারি কর্মী ছিল এবং তারা তাদের জেসিবি এবং ট্রাক নিয়ে চলে আসলো সেখানে, যাতে করে সেই বানরটিকে তারা উদ্ধার করতে পারে। অবশেষে যখনই তারা সেই গর্তের নিকট এসে গেল, তখনই সেই বানরটিকে তারা তাদের ক্রেনের মাধ্যমে উঠিয়ে ফেললো এবং তাদের পড়ে থাকা সাইকেলটিও সে এক্সকেভেটরে করে তুলে নিল। তারপর সেই বানরটি এই অবস্থাটি দেখে অনেক খুশি হয় এবং আনন্দিত হয় এবং সেই কর্মীদেরকে অনেক স্বাগতম জানায়। আর এদিকে খরগোশ সেই বানরটিকে সেবা যত্ন করতেছিল, কারণ যাতে করে সে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অবশ্যই সেই বানরটিও সুস্থ হয়ে গেল এবং বানরটি তার ট্রাক এনে সেই গর্তটিকে সে মেরামত করতে থাকে, যাতে করে দ্বিতীয়বার সেখানে সে না পড়ে। তারপর সে তার ক্রেনের মাধ্যমে সেই জায়গাটিকে সুন্দর এবং অনেক ক্লিন করে দেয়, যাতে করে সেখানে দিয়ে সকলে চলাচল করতে পারে, যাতে করে কারো কোনো অসুবিধা না হয়। এবং তারা তোমাদেরকে বলে যেন তোমরা তাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং কার্টুন ভিডিও পেতে পারো।